রামনগরের আনন্দমঠে দক্ষিণ ভারতের মন্দিরের আদলে মণ্ডল আলোকসজ্জায় চমক। রামনগর আনন্দমঠের খুঁটি পুজো ও কৃষ্ণ সাজো প্রতিযোগিতা। রামনগর আনন্দমঠ এবার পুজোয় আনছে চমক। 16তম বর্ষের পুজো এবার দক্ষিণ ভারতের এক মন্দিরের আদলে মণ্ডপ নির্মাণ হতে চলেছে। প্রতিমা থাকছে সাবেকিয়ানার ছোঁয়া। আজ জন্মাষ্টমীতে খুঁটি পুজোর সাথে সাথে কৃষ্ণ সাজো প্রতিযোগিতার আয়োজন করা হয়। পুজো আর হাতে গোনা কয়েকটি দিন বাকি। সর্বত্র পূজার উন্মাদনা তুঙ্গে। শারদ উৎসবকে ঘিরে উন্মাদনা তুঙ্গে। আজ খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার, পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার, আনন্দমঠ ক্লাবের সম্পাদক সুদীপ দাস প্রমুখ।
কি সেজেছ?
আজকে আনন্দমঠ পরিবার
আচ্ছা, কৃষ্ণের আর এক নাম জানো?
খুঁটি পুজো দিয়ে
কৃষ্ণের তোমার অষ্টতর শত নাম আছে।
সেই সঙ্গে কৃষ্ণ সাজো
108টা নাম আছে। তার ভিতরে কৃষ্ণ বাদ দিয়ে আরো অন্য কোনো নাম বলো দেখি।
ছোট ছোট কচি কচি ছেলে মেয়েরা এবং তাদের এখানে কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বাচ্চা ছেলেগুলি এবং বিভিন্ন সাজে সজ্জিত হয়েছে।
যে কোনো নাম বলো।
এটা আনন্দ লাগছে। এবং আনন্দমঠ শুধু সার্বজনীন দুর্গোৎসব করে না, সারা বছর ধরে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে। আর বাঙালি 12 মাসে 13 পার্বণে শারদোৎসবকে সবাই তাকিয়ে থাকে।
ও যাই করুক, ওরা খুব ছোট ছেলে।
সবাই আনন্দ উপভোগ
একটু হাততালি দিয়ে উৎসাহিত করলে বোধহয় ওরা উৎসাহিত হবে। আর প্রত্যেক প্রতিযোগীর কাছে আমাদের আনন্দমঠের পক্ষ থেকে অনুরোধ, আপনারা কেউ চলে যাবেন না, আর প্রত্যেকেই শেষ পর্যন্ত অপেক্ষা করবেন।
এবং সেই সঙ্গে দুর্গাপুজোকে লক্ষ্য
পরের প্রতিযোগী শুভ্রজ্যোতি সুর।
সবাই অপরে পরিপূরক হয়ে সমাজের অগ্রগতিকে আরও বাড়ানোর চেষ্টা করবে আজকে আনন্দমঠ পরিবার।
শুভ্রজ্যোতি সুর।
শুধু পুজো নয়, তাতে আরও বেশি যাতে যারা এই পুজোকে লক্ষ্য করে আজকে প্যান্ডেল থেকে, ঢাকি থেকে শুরু করে, করে বিভিন্ন ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সারা বছর লোকে তাকিয়ে থাকে, কিছু কর্মসংস্থানের সুযোগ হয়, অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে।
শুভ্রজ্যোতি সুর। আপনি নিয়ে আসুন।
অর্থাৎ আমাদের বাঙালির সবচেয়ে বড় পুজো হচ্ছে শারদ উৎসব। সেই উৎসবকে লক্ষ্য রেখে
ঠিক আছে, শুভ্রজ্যোতি প্রস্তুত হোক, তার আগে আমরা ডেকে নিচ্ছি বাসবদত্তা দাস।
বিশাল আনন্দমঠ।
বাসবদত্তা দাস।
তাই চাইবো আগামী দিনে আনন্দমঠ এইভাবে মানুষের পাশে থাকবে, মানুষকে আনন্দ দান করবে এবং মিলন মেলার মধ্য দিয়ে সবাইকে সংঘবদ্ধ করবে, এই কামনা করি। এবং তারা আগামী দিনে আরও আনন্দমঠের বিশেষ কাজের জন্য সারা বছর যে মানুষের উপকারে এবং মানুষের পিছিয়ে পড়া মানুষ, দুর্বল মানুষ যারা আছেন তাদের পাশে দাঁড়াবে, এই অঙ্গীকার করে আজকে তারা কিন্তু প্রতি বছর করে, এবছরও তারা করছে।
বাসবদত্তা দাস।
খুঁটি পুজো হলো দুর্গাপুজোর একটি গুরুত্বপূর্ণ আচার। এই দিনে মণ্ডপ তৈরির জন্য খুঁটি পোতা হয় এবং এই খুঁটি পোতার মাধ্যমেই দুর্গাপুজোর সূচনা ধরা হয়। এটিকে খুঁটি পূজা বা ভূমি পূজাও বলা হয়, যা দেবী দুর্গার মণ্ডপ তৈরির জন্য স্থানটিকে পবিত্র করার জন্য করা হয়। এবারের পুজোয় আনন্দমঠ মণ্ডপে ও প্রতিমায় আনছে চমক। আলোকসজ্জায় থাকছে অভিনবত্বের ছোঁয়া। আনন্দমঠের সম্পাদক সুদীপ দাস বলেন, পুজো উপলক্ষে মহালয়ার দিন থাকছে রক্তদান শিবির ও চতুর্থীতে হচ্ছে শুভ উদ্বোধন।
আনন্দমঠের এবার দুর্গাপুজো 16তম বর্ষে পড়ল। আমরা গুটি গুটি পায়ে এইভাবে এগিয়ে এসছি। প্রতি বছরই আমাদের এই জন্মাষ্টমীর দিনই পুজো উদ্বোধন হয়, সাথে কৃষ্ণ সাজের প্রতিযোগিতা থাকে।
বাঁশিটা।
কেমন করে ধরা হয়?
অন্যান্য বছরের ন্যায় আমাদেরও নতুন চমক থাকছে।
এটা তো বাঁশি ধরা হয়নি।
আমরা এবছর দক্ষিণের একটা মন্দিরের আদলে আমাদের মণ্ডপ তৈরি হচ্ছে। তার সাথে প্রতিমা আমরা সাবেকিয়ানায় প্রতিমাকেই বিশ্বাস করি। প্রত্যেকের বন্ধু মানে সদস্য বন্ধুদের একটা আবদার যে সাবেকিয়ানাই আমরা ঠাকুরের ক্ষেত্রে খুব একটা বেশি আধুনিকতার ছোঁয়া না রাখলেও প্যান্ডেলে আমাদের নতুনত্ব থাকছে। লাইটের এবছর আমরা নতুনত্ব চমক রাখছি পুজোয়। আর আমাদের পুজো তো একদম মহালয়ের দিনই শুরু হয়, কারণ মহালয়ের দিন আমাদের রক্তদান দিয়েই যে শুরু হয়, আমাদের চতুর্থী দিন পুজো উদ্বোধন হবে।
আচ্ছা, আজকে কি সেজেছো তুমি?
চতুর্থী দিন উদ্বোধন হওয়ার পর থেকে আমাদের প্রত্যেকটা দিনই কোনো না কোনো অনুষ্ঠান রয়েছে।
কি সেজেছো? কৃষ্ণ নাম তো বললো, কৃষ্ণ গোপাল, কৃষ্ণ গোপাল ছাড়া আর কি আছে নাম বলো তো?
আমরা প্রতি বছর যেভাবে বিভিন্ন রোগীদের ফলমূল বিতরণ করি সেগুলো তো করছি, তার সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি সম্বর্ধনা আমাদের থাকে, তারপর দুস্থদের বস্ত্র বিতরণ আমাদের প্রতি বছর অনুষ্ঠানে থাকে।
হ্যালো, কৃষ্ণের জন্মস্থান কোথায় জানো? জানো না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এসো।
অষ্টমী আমরা একটা ভোগের আয়োজন করি, সব ব্রতী ও সাধারণ মানুষের জন্য আমাদের একটা ভোগের ফ্রি ব্যবস্থা থাকে। নবমীর দিনও আমরা একটা অন্নভোগের আয়োজন করি প্রতি বছর।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনায় গোবিন্দায় নমঃ।
এছাড়া আমাদের আরও কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান সবসময় মঞ্চে চলতে থাকে। একাদশীর দিন আমাদের পুজোর বিসর্জন ঘটবে, তাই আপনারা সবাই আসুন, পুজো দেখুন। আর নতুনত্বের রামনগরে আমাদের বাজার ব্যবসায়ী সমিতি আর আনন্দমঠ এই দুটোই পুজোই মূলত হয়। এই দুটো পুজো যাতে সবাই আসে, আমরা সকল দর্শনার্থীদের আমাদের আমন্ত্রণ রইল যে পুজো একদম মহালয়া থেকেই যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন সেই রকমভাবে আমরা মহালয়ার দিন থেকেই পুজো একদম উদ্বোধন শুরু করছি।
শুভ্রজ্যোতি সুর 9 নম্বরে অনুপস্থিত ছিল, শুভ্রজ্যোতি সুর।
সবাই আসুন, সবাই দেখুন, সবাই ভালো থাকুন, এটাই আমাদের প্রার্থনা আনন্দমঠের তরফ থেকে।
মুখ্যমন্ত্রী এবার প্রতি ক্লাবকে 1,10,000 করে দিচ্ছেন, কতটা উন্মাদনা বাড়বে আর বলে মনে করছেন?
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী প্রতি বছরের ন্যায় গত বছর 85,000কে এবছর একদম বাড়িয়ে 1,10,000 টাকা করেছেন। এটা আমাদের মতো প্রত্যেক গ্রামীণ বিশেষ করে যেসব ক্লাব রয়েছে তাদের পক্ষে একটা নিঃসন্দেহে একটা বিরাট ইয়ে নেয়। পুজো একটা দুর্গাপুজো মানে অন্তত 10 লাখ টাকার একটা বিরাট বড় বাজেট থাকে, কারণ 15 দিন প্রায় অনুষ্ঠান চলে। এরকম একটা বিরাট কর্মযজ্ঞের মধ্যে ওনারা যে আমাদের সহযোগিতায় হাত বাড়িয়ে দিয়েছেন, এই জন্য আমরা পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ জানাই। তারাও আসুন, প্রত্যেকেই প্রশাসন, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি সবাই যথেষ্ট সহযোগিতা করেন। এছাড়া বিদ্যুৎ দপ্তর থেকেও আমাদের কিছুটা সুরাহার ব্যবস্থা সরকার করেছে, সেজন্য আমরা অবশ্যই ধন্যবাদ জানাই সবাই।
আরেকজন অনুপস্থিত ছিল, আমি ডেকে নিচ্ছি বিদিশা ওঝা। বিদিশা ওঝা।
আপনার নাম আর কি পদে আছেন?
আমি সুদীপ দাস, আনন্দমঠের জন্মলগ্ন থেকেই সম্পাদক রয়েছি। তাই সবাইকে আমার আনন্দমঠের সম্পাদক তরফ থেকে এই পুজোয় আগাম সবাইকে আসার অনুরোধ করি। সবাই আসুন, দেখুন, আনন্দ করুন, সবাই ভালো থাকুন।
রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েতের রামনগর আরএসএ ময়দান পার্শ্বস্থ ক্লাব আনন্দ মঠের শুভ সূচনা হলো খুঁটি পুজোর মাধ্যমে। দুর্গোৎসব 2025-এর শুভ সূচনা। উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য তথা রামনগর বিধানসভার জনপ্রিয় সমাজসেবী দীপক সার, রামনগর বাজার ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক রবীন্দ্রনাথ সার, বিশিষ্ট সঙ্গীতশিল্পী বিমল ত্রিপাঠী, সভাপতি রনেন মাইতি, সম্পাদক সুদীপ দাস, কার্যকরী সভাপতি ঋষিকেশ দাস সহ কমিটির সকল সদস্য অতিথিগণ।
তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে আনন্দমঠ পরিবারের পক্ষ থেকে আজকে শুভ জন্মাষ্টমী।
আচ্ছা আচ্ছা, কৃষ্ণের আর অন্য কোনো 108টা তো নাম আছে, কৃষ্ণের নাম, কৃষ্ণ ছাড়া অন্য কোনো নাম বলো দেখি তার।
এই জন্মাষ্টমী উপলক্ষে আজকে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা ও খুঁটি পুজো। আজকে আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি আজকে খুঁটি পুজোর উদ্বোধক সম্মানীয় নিতাই চরণ সার মহোদয়, তাকে ধন্যবাদ কৃতজ্ঞতা
আচ্ছা ঠিক আছে, thank you, যাও।
এরপর মুকেশ নায়ক,
জানিয়ে এবং আনন্দমঠ পরিবারের সম্পাদক, সভাপতি এবং সদস্য সদস্যদের প্রত্যেক বছরের ন্যায় এবছরও 16তম বর্ষের খুঁটি পুজো অনুষ্ঠিত হলো।
মুকেশ নায়ক,
এই ক্লাব শুধু খুঁটি পুজো করে থেমে থাকে না, এই মায়ের পুজো অর্চনা ছাড়াও তারা বিভিন্নভাবে তারা সামাজিক কাজে তারা ব্রতী থাকেন।
মুকেশ নায়ক অনুপস্থিত। মুকেশ নায়ক সম্ভবত অনুপস্থিত আছে।
রক্তদান শিবির থেকে, I camp থেকে, হসপিটালে রোগীদের ফলমূল বিতরণ, বস্ত্র বিতরণ, বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন।
পরের প্রতিযোগী সৌভিক মল্লিক, সৌভিক মল্লিক।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলতে হলে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তিনি সাহায্যের হাত বাড়িয়ে দেন প্রত্যেক বছর। এবছরও তিনি প্রত্যেকটি বাংলার রেজিস্টার ক্লাবকে 1,10,000 টাকা করে তিনি অনুদান দিচ্ছেন, যাতে পুজোকে আরও সর্বাঙ্গীন সুন্দর করে তুলে যায়। পুজো বাঙালির কাছে একটি আবেগ, একটি অহংকার। তাই তিনি ইলেকট্রিক বিলেও তিনি 80% ছাড় দিয়েছেন এবং বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আজ বিশ্ববন্দিত। ইউনেস্কো থেকে হেরিটেজ সম্মানে বাংলার এই দুর্গোৎসবকে স্বীকৃতি দিয়েছে। তাই বাংলার দুর্গোৎসব দেখার জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে যেমন মানুষ আসেন, ঠিক অপরদিকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকেও মানুষ আসেন আমাদের এই বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব দেখার জন্য। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে, আর কয়েকদিন বাদেই বাংলা পুরো মাতোয়ারা হয়ে উঠবে। এবং আমি সবাইকেই আহ্বান জানাবো, উৎসবের কটি দিন আপনারা অনেক অনেক আনন্দ করুন। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মহামানবের মিলন তীর্থ বাংলা তথা বাঙালির এই উৎসব আজ বিশ্ববন্দিত হয়েছে। তাই আমরা সবাই মিলে এই উৎসবকে আরও বেশি করে আনন্দ উপভোগ করব।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.